আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজ চলে আসছি। নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে সেলভো ক্যামিকেল ইন্ডাস্ট্রি লিমিটেড। আর এখানে কিন্তু আপনি এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করতে পারবেন, কোন পদে ঠিক কতজন লোক নিবে, আর কবে এটার মাঠ হবে, আর কিভাবে আবেদন করবেন, এই সকল বিষয় কিন্তু এখন জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর 2024 সালের লিখিত ও ভাইবার জন্য যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন আমার কাছে রয়েছে। প্রত্যেকটি সাজেশনের মূল্য বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেলভো ক্যামিকেল ইন্ডাস্ট্রি লিমিটেড। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 11 জুলাই প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু বন্ধুরা মোট 110টি পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমেই বাবুর্চি নেওয়া হবে 5 জন। আর বাবুর্চিতে কমপক্ষে 5 বছরের কিন্তু এই রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং কারখানা বা সেনাবাহিনীর মেসে রান্না করার অভিজ্ঞ প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। তারপরেই বন্ধুরা সিকিউরিটি গার্ড, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে আর বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। আর এখানে অবসরপ্রাপ্ত সেনাবাহিনী আনসার ভিডিপি ট্রেনিংপ্রাপ্ত প্রার্থীরা কিন্তু অগ্রাধিকার পাবে। তো বন্ধুরা, এই সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা নেই। পরবর্তীতে বন্ধুরা সিকিউরিটি সুপারভাইজার, এখানে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে। আর এখানে অবসরপ্রাপ্ত সেনাবাহিনী সদস্য হতে হবে, নিরাপত্তা ব্যবস্থাপনায় কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, নিরাপত্তা প্রোটোকল ও পদ্ধতির সঠিক জ্ঞান থাকতে হবে। পরবর্তীতে গানম্যান, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, বেতন আলোচনা সাপেক্ষে। আর এখানে অবসরপ্রাপ্ত সেনাবাহিনী আনসার ভিডিপি ট্রেনিংপ্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ আগ্নেয়াস্ত্রের লাইসেন্স থাকতে হবে, নিরাপত্তা প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে স্টোর কিপার নেওয়া হবে 5 জন। আর এখানে স্নাতক অথবা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উক্ত পদে শিল্প কারখানায় কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে অপারেটর নেওয়া হবে 30 জন। আর এই অপারেটর পদে আবেদন করতে এসএসসি পাশ হতে হবে। শিল্প কারখানায় কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে ইলেকট্রিশিয়ান, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে কারখানায় উক্ত পদে কমপক্ষে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে ইইইতে ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার 4 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি 3 থেকে 4 বছরের অভিজ্ঞ সম্পূর্ণ কিন্তু হতে হবে।
এই 11টি পদেই সর্বমোট 110 জন লোক নিয়োগ করা হবে।
আর এখানে উক্ত বিজ্ঞপ্তি প্রকাশের 30 দিনের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও নিরাপত্তা প্রশিক্ষণপ্রাপ্ত সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ বরাবর ব্যবস্থাপনা পরিচালক সেলভো ক্যামিকেল ইন্ডাস্ট্রি লিমিটেড, room number 401, চতুর্থ তলা, 210/211, নবাবপুর রোড, ঢাকা 1100 এই ঠিকানায় আবেদনপত্র কিন্তু জমা আহ্বান করা হলো। আর আবেদনপত্র কিন্তু ডাকযোগ সরাসরি কিংবা ইমেইলের মাধ্যমে কিন্তু পাঠানো যাবে। তো বন্ধুরা, এই যে ইমেইলটা দেখতে পাচ্ছেন, এই ইমেইলের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের আবেদনপত্রটি পাঠাতে পারবেন। আর অথবা ডাকযোগ কিংবা সরাসরি মাধ্যমে কিন্তু আপনারা এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনাদের আবেদনপত্রটি জমা দিয়ে আসতে পারবেন। আর আপনারা এই আবেদনপত্রটি আপনারা আগামী 31 জুলাই পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, আবেদনপত্রটি পাঠাতে পারবেন। তো এই 31 জুলাইয়ের মধ্যে কিন্তু আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু এই আবেদনপত্রটি ঠিক এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদনপত্রটি পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।